আপনি যদি আমার এই চেহারা বাস্তবে দেখেন না, নিশ্চিত হার্ট অ্যাটাক করবেন। হ্যাঁ, আমি আপনাদের টিকটক সেলিব্রিটি সম্প্রীতি আপা। এটাই হচ্ছে আমার আসল চেহারা ঘুম থেকে ওঠার পর। যেরকম দেখতেছেন মেয়েরা আসল ঘুম থেকে ওঠার পর এরকম, এই যে চোখের মধ্যে কি না কি লেগে আছে। তো আমি আমার চুলগুলো সুন্দর করে আশ্রয় নিয়ে, তো আমার মাথাটা তো আশ্রানো কমপ্লিট। এখন চলো আমরা ব্রাশ করতে যাই। আমার কাছে সবচেয়ে বেশি আলসেমি লাগে দাঁত ব্রাশ করতে। আমি আগে না ব্রাশ করে খেয়ে ফেলতাম, বাট যেই দিন থেকে আমার দাঁতে পোকা ধরছে, যে এই সাইডের দাঁতগুলোয় পোকা ধরছে, সেই দিন থেকে এখন ব্রাশ করা লাগে না চাইলেও। সো চলো। আমি রান্নাঘরে গিয়ে থালা বাসনগুলো ধুয়ে আসছি। রান্নাটা রান্নাঘরটা হালকার উপর ঝাপসা করে একটু গুছাই গেছি, দেন আমি ব্রাশ করছি। এখন আমি ভাত খেতে যাব। তোমরা অনেকেই চিন্তা করতে পারো যে ঘুম থেকে উঠেই কেন ভাত খাই। যদি তোমাদেরকে দেখাতে পারতাম এখন কয়টা বাজে, তাইলে বুঝতা যে আমি কেন ঘুম থেকে উঠে ভাত খাই। তার আমি দেখাবো। দেখো কয়টা বাজে। আমি ঘুম থেকে এই জন্য উঠে ভাত খেয়ে ফেলি। কালকে রাতে ঘুমাইতে ঘুমাইতে একটু দেরি হয়ে গেছে, যার কারণে দেরিতে ঘুম থেকে উঠছি।
আর এই ফিউচারের পৃথিবীতে এখন রিটায়ারমেন্ট নেয়নি, সে এখন করে তার ম্যাজিক্যাল পাওয়ার ব্যবহার করে ফাইট করে। বেন টেন থাউজেন্ড ডেভিল এবং ডেভিলের কাছেও কেবলের মতো সেম পাওয়ার আছে। সে ভিলেনকে পালাতে সাহায্য করে, কিন্তু পরে ডেভিল তার
আমি আজকে দুপুরে খেয়েছিলাম পাবদা মাছ দিয়ে, আর মাছের সাথে যে মরিচটা দেওয়া হয় এটা আমার সবচেয়ে প্রিয়। আমি একটা মরিচও ছাড় দিই না, যতগুলো পেয়েছি।
ভালো নাকি খারাপ সবকিছু আজকে আমরা এই।
ভাত টাত খাওয়া শেষ করে আমি কতক্ষণ রেস্ট নিয়ে রান্নাঘরে এসে এই রসুনগুলো কাটছি। এখন আমি ব্লেন্ডার করতে যাচ্ছি। আমার ফেস দেখো কত বেশি ঘেমে গেছি আমি কাজ করতে করতে। একই সঙ্গে আমি আদাও কাটি রাখছি, আমি আদা দিয়ে দিব। আদাও ব্লেন্ডার করতে হইব। বাই the way, আমাদের ব্লেন্ডারটা কিন্তু দশ বছর আগের পুরানো।
আদা রসুন আমার ব্লেন্ড করা শেষ। এখন আমি যেটা করতেছি, ঝাড়ু দিচ্ছি ঘর। আমি ঘর ঝাড়ু দিই বেসিক্যালি এটার জন্য যে অনেক বেশি চুল থাকে, এই যে দেখ ঘর ঝাড়ু দেওয়া শেষ, এখন আমি হাত ধুইতেছি। গরম এখনো পুরোপুরি আসেনি, বাট আমার চেহারা দেখো ঘেমে আমি পুরো অবস্থা খারাপ। সো এখন আমি নাস্তা করবো, ফ্যানটা চালাই, শান্তি, মাথার উপর শান্তি করে। তাই আমি চিন্তা করতেছি মানুষ রোজা কেমনে থাকবে এই গরমের মধ্যে।
আগে নিচে নি।
এটা বিটরুট।
নামাজ আচ্ছা, নামাজ শেষ করি এখানে।
সন্ধ্যার নাস্তায় এখন আমি খাচ্ছি খেজুর, নুডলস আর তার সাথে একটা ডিম। এটা অনেক মিষ্টি। আমি সবচেয়ে বেশি কাঁচামরিচ নুডলসে খেতে পছন্দ করি। এই যে আমি এভাবে বড় বড় করে কেটে দিই, প্রত্যেক লোকমায় আমার কাঁচামরিচ থাকা লাগবে। তো এই তো নুডলস আর কাঁচামরিচ খাইতে খাইতে ভিডিও এখানে শেষ করতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।